শীতের দিনে বাড়ির উঠানে বসে সবাই মিলে এক একটা জিনিস তৈরি করে খাওয়ার মজাই কিন্তু আলাদা, তাও যদি হয় আবার বাড়ির গাছের জিনিস। আমাদের বাড়ির পেছন সাইডে এত বড় একটা চালতা গাছ, অনেক বেশি চালতা হয়ে আছে। আর গ্রামে আসার পরে আমি দেখেছিলাম এই চালতাগুলো কি সুন্দর হয়ে আছে। তখনই আপনাদের ভাইয়ার কাছে বলেছিলাম যে চালতাগুলো পেরে সবাই মিলে উঠোনে বসে ভর্তা বানিয়ে খাবো। যাই হোক, এতদিন তো আর খাওয়া হচ্ছিল না। আজকে সকালে আপনাদের ভাইয়াকে বললাম যে আমাকে কতগুলো চালতা পেরে দাও, আর যেহেতু চালতা গাছটা অনেক বেশি উঁচু সেজন্য আপনাদের ভাইয়া ছাড়া আমার ধারা পারা তো একদমই সম্ভব ছিল না। তার জন্য আপনাদের ভাইয়া বড় একটা বাঁশ দিয়ে লগি বানিয়ে নিয়েছে, আর সেই লগি দিয়ে কি সুন্দর করে চালতাগুলো পারছিল। চালতাগুলো এত বড় বড় ছিল আর এত বেশি ফ্রেশ ছিল, একদমই পোকা ছিল না। আর এই গাছের চালতাগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আমি একটু বেশি করে চালতাগুলো পারছিলাম, কিছুটা বানাবো আমি বাড়িতে আচার, আর কিছুটা আমার বড় আপুকে দেবো। আমার বড় আপু কিন্তু চালতা আচার অনেক ভালো করে বানাতে পারে, সেজন্য একটু বেশি করেই পারা হচ্ছিল। আমাদের বাসার এই চালতা গাছটা কিন্তু অনেক বেশি ভালো জাতের। চালতা পাড়ার পর দেখলাম আবার জেলে কাকা এখান দিয়ে কতগুলো মাছ ধরে নিয়ে যাচ্ছিল আমাদের নদী থেকে। মাছগুলো কিন্তু অনেক বেশি ভালো ছিল, কিন্তু দাম অনেক বেশি ছিল। এই কয়টা মাছই কিন্তু পনেরোশো টাকা চাচ্ছিল। আপনাদের ভাইয়া এক হাজার বলেছে, কিন্তু দেবেই না। যাই হোক, মাছগুলো আর নেওয়া হলো না। আর এদিকে বাসায় এসে আমরা সবাই মিলে বসে পড়েছি চালতা কাটার জন্য। আমাদের বাড়িতে বসে যে কোনো আচার বা যে কোনো গাছের জিনিস পেরে ভর্তা টর্তা বানালে কিন্তু একজনের উপরেই দায়িত্বটা চলে যায়, আর সেটা হচ্ছে আমার মেজো জয়ের ছোট বোন। ও অনেক বেশি হেল্পফুল, মানে যে কোনো কাজে ওকে যদি একবার বলা যায় তার মুখে কখনোই না শব্দটা শোনা যাবে না। অনেক বেশি মিষ্টি একটা মেয়ে সে। যাই হোক, এদিকে হামনদিস্তাটা বের করে সবগুলো চালতা খুব সুন্দর করে ছেঁচে নিচ্ছিল। মানে হামনদিস্তাটা এত বেশি ভারী ছিল যে কি আর বলবো। এটা কিন্তু পুরোটাই লোহার। আর এই যে এদিকে কত বেশি করে কাঁচামরিচ নিয়েছি, আমাকে বললো ভাবি কাঁচামরিচটা একটু বেশি দাও, খেতে ভালো লাগবে। গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু ঝাল খেতে অনেক বেশি ভালোবাসে, তাও আমিও ঝাল খেতে ভালোবাসি, আমিও ঝালের পরিমাণটা একটু বেশি নিই। যাই হোক, আজকে কিন্তু আর চালতা আচারটা চিনি দিয়ে বানাবো না, একদম পিওর আখের গুড় দিয়ে বানানো হবে। আর এই আখের গুড়টা আমার শ্বশুর কিন্তু একদম ক্ষেত থেকে নিয়ে এসেছে, মানে ক্ষেত থেকে আখগুলো পেরে যখন ওইখানেই গুড়গুলো বানানো হয় ঠিক সেইখান থেকে একদম পিওর, কোনো ভেজাল নেই। তারপর নিয়েছি কতগুলো বিট লবণ। ভাবা যায় আচারটা কত বেশি মজা হবে। আর এদিকে কিন্তু চালতা আচারটা মজা করার জন্য আমি কিন্তু গুড়ের পরিমাণটা দিয়ে যাচ্ছিলাম, মানে আমার মনে হচ্ছে গুড়ের পরিমাণটা যত বেশি দিব তত বেশি ইয়াম্মি হবে। যাই হোক, এইদিকে কিন্তু সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে, এখন সবগুলো একসাথে মিশে ভর্তাটা বানানো হচ্ছে।
যাই হোক, আমাদের ভর্তাটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। উফ, কি যে মজা হয়েছে না কি আর বলবো। সবাই মিলে কিন্তু আমরা বোলের মধ্যেই বসে পড়েছি, কাউকে কিন্তু আলাদা বাটি করে দেওয়া হয়নি। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।